আসসালামু আলাইকুম আমার বাংলাদেশি ভাই বোনেরা, আপনারা যারা নতুন আরব কান্ট্রিতে আসবেন আপনাদের জন্য আরবি ভাষা শেখা খুবই গুরুত্বপূর্ণ। তাই আমি আপনাদের জন্য নিয়ে এলাম আজকে গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে চলুন শুরু করি। এখানে কেন এসেছেন আরবি হবে লেশ ইজি হেনাক। লেশ ইজি হেনাক, লেশ অর্থাৎ কেন, ইজি হচ্ছে আসা অথবা এসেছেন, হেনা অর্থাৎ এখানে। লেশ ইজি হেনাক, এখানে কেন এসেছেন, এখানে কেন বসেছ। লেশ ইজলিস হেনাক, লেশ ইজলিস হেনাক, লেশ অর্থাৎ কেন, ইজলিস হচ্ছে বসা, হেনা হচ্ছে এখানে। দূরে সরো একটু আরবি হবে ওয়াখার শুয়া। ওয়াখার শুয়া, ওয়াখার অর্থাৎ দূরে সরা, শুইয়া অর্থাৎ একটু, অথবা বাইত শুইয়া, বাইত অর্থাৎ দূরে, বাইত শুইয়া এটাও বলতে পারেন, ঠিক আছে। আমার কাজ দরকার আরবি হবে আনা আবগা সগল অথবা আনা ইবি সগল। আনা হচ্ছে আমি অথবা আমার, আবগা হচ্ছে প্রয়োজন বা দরকার, সগল হচ্ছে কাজ। আনা আবগা সগল, আমার কাজ দরকার। আমার কাজ আছে, আনা ফি সগল, আনা ফি সগল। আনা হচ্ছে আমি অথবা আমার, ফি হচ্ছে আছে বুঝাইতে ফি ব্যবহার করা হয়, ওকে। সগল হচ্ছে কাজ, আনা ফি সগল, আমার কাজ আছে। আপনার কাছে কাজ আছে, কাউকে যদি জিজ্ঞেস করবেন কীভাবে বলবেন? ইনতা ইন্দেক ফি সগল, ইনতা অর্থাৎ আপনার, ইন্দেক ফি সগল অর্থাৎ আপনার কাছে কাজ আছে, এন্দেক বুঝাইতে অর্থাৎ মানে নিকটে, ঠিক আছে, আপনার নিকটে, এটা বুঝাতে এন্দেক বলা হয়। এনতা, ইনতা এন্দেক ফি সগল, আপনার কাছে কাজ আছে, আপনার কাছে কাজ আছে। হ্যাঁ, আমার কাছে কাজ আছে আরবি হবে নাম আনা এন্দেক ফি সগল। নাম অর্থাৎ হ্যাঁ, আনা আমার, এন্দেক ফি সগল অর্থাৎ কাছে কাজ আছে, আনা এন্দেক অর্থাৎ আমার কাছে, ওকে। আনা এন্দেক অর্থাৎ আমার কাছে, এন্দেক এটা আমার কাছে বুঝাতে এখানেও এই এন্দেকটা ব্যবহার হয়, ঠিক আছে। আনা এন্দেক ফি সগল, নাম আনা এন্দেক ফি সগল। তুমি কি মাজরায় কাজ করবে? ইনতে আবগা সগল মাজরা, ইনতে আবগা সগল মাজরা। মাজরা হচ্ছে যেখানে কৃষি কাজ হয়, ঠিক আছে। ইনতে আবগা সগল মাজরা, তুমি কি মাজরায় কাজ করবে? সমস্যা নেই, আমি করব। মাফি মুশকিলা আনা সগল, মাফি মুশকিলা অর্থাৎ কোনো সমস্যা নেই, আনা সগল অর্থাৎ আমি কাজ করব, ঠিক আছে। আনা একদার সগল অথবা আনা সই সগল, ওকে।
আমি সমস্যায় আছি। আনাফি মুশকিলা, আনাফি মুশকিলা, আমি সমস্যায় আছি। মুশকিল হচ্ছে সমস্যা। ওকে, কি সমস্যা তোমার? এস মুশকিল আন্তা, এস মুশকিল আন্তা, অর্থাৎ এস হচ্ছে কি, সমস্যা হচ্ছে মুশকিল, ইনতা হচ্ছে তোমার। এস মুশকিল আন্তা, কি সমস্যা তোমার? আমার বাড়িতে টাকা লাগবে। আনা বেত ইবি ফুলুস, আনা বেত ইবি ফুলুস অথবা আনা বেত আবগা ফুলুস। ফুলুস হচ্ছে টাকা বা রিয়ালকে বোঝায়। ওকে, আনা বেত আমার বাড়িতে, ইবি ফুলুস অর্থাৎ টাকা লাগবে, আমার বাড়িতে টাকা লাগবে। আনা বেত ইবি ফুলুস অথবা আনা বেত আবগা ফুলুস, যে কোনো একটা বললে হবে। বন্ধুরা, ভাষাগুলো হচ্ছে একদম আরবের লোকাল ভাষা, যেগুলো আপনারা প্রতিদিন বলতে হবে, ঠিক আছে? তো ভাষা শিখবেন অবশ্যই আরবের লোকাল ভাষা শিখবেন, বইয়ের ভাষা নয়। ওকে, ঠিক আছে, রাতে নিও। আরবি হবে ওকে শিল বিল্লেল, ওকে শিল বিল্লেল অথবা মাফি মুশকিল শিল বিল্লেল, এটা বললে হবে। বিল্লেল হচ্ছে রাত, শিল হচ্ছে নেয়া। ওকে, আমি অপেক্ষা করছি। আনাফি ইন্তেজার, আনাফি ইন্তেজার, ইন্তেজার হচ্ছে অপেক্ষা করা। ওকে, আনাফি ইন্তেজার অর্থাৎ আমি অপেক্ষা করছি। আমি রুমে আছি। আনা মজুদ গরফা, আনা মজুদ গরফা, আনা হচ্ছে আমি, মজুদ হচ্ছে আসি, গরফা হচ্ছে রুম। আনা মজুদ গরফা, আমি মজুদ, আনা মজুদ গরফা, আমি রুমে আছি, আমি রুমে আছি অর্থাৎ আনা মজুদ গোরফা। ঠিক আছে, রাতে নিয়ে। ওকে শিলবিল্লিল, আমি অপেক্ষা করছি। আনাফি ইন্তেজার, আমি রুমে আছি। আনা মজুদ গরফা। বন্ধুরা, যারা ভিডিওটি দেখেছেন অবশ্যই লাইক এবং শেয়ার করবেন, যাতে আমাদের নতুন বন্ধুরা ভিডিওটা পায়। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।